প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, পেঁয়াজ সিন্ডিকেট হাতিয়ে নিয়েছে হাজার কোটি টাকা। নতুন পেঁয়াজ উঠলে বাজারে সংকট থাকবে না, চক্রে আছে প্রভাবশালীরা। ডক্টর জাহিদ হোসেনের বিশেষ সাক্ষাৎকার, এনবিআর কে পৃথক করা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। খতমে নবুয়ত মহাসম্মেলনে নতুন চার দফা কর্মসূচি। সবুজ লালে গাঁজা ভাগের পরিকল্পনা। ব্যয়বহুল ব্যানার পোস্টার বিলবোর্ড তফসিলের আগেই নিয়ম ভেঙে প্রচার। যাত্রা শিল্পীর মুখে কালি মেখে চুল কেটে নির্যাতন। শরিকদের পঁচিশ আসন ছাড়ের চিন্তা বিএনপির। হানি ট্রাপে প্রাণ বিসর্জন, সচেতনতা সাবধানতায় সুরক্ষা। মানবিক শিক্ষার অভাবে বাড়ছে অসহিষ্ণুতা। প্রিয় দর্শক, চলে যাচ্ছে পেজ থ্রিতে। শিক্ষক কনস্টেবলকে স্যার বলছেন, বোঝা যায় শিক্ষার মর্যাদা কতটুকু। নিজের বইয়ের প্রকাশনা অনুষ্ঠানে অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। পুরস্কার বিতরণীতে তথ্য উপদেষ্টা, নতুন কুড়ির মাধ্যমে দেশের সংস্কৃতি বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াবে। ডেঙ্গুতে পাঁচ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি সাতশো বিরানব্বই। শাহবাগে প্রতিবাদ সমাবেশে বক্তারা, শারীরিক সঙ্গীত শিক্ষকের পদ বাতিলের পেছনে গভীর ষড়যন্ত্র। প্রিয় দর্শক, এখন পড়ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকড়ি পৃষ্ঠাটি। রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া বিনিয়োগ বাড়ার সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। মিস ইন্টারন্যাশনালে জেসিয়ার লড়াই, গুঞ্জনেই হলো সত্যি। কোচি খন্দকারের সিনেমায় মোশাররফ করিম, এক বছরে পাঁচ সিনেমা। তামিল সিনেমায় ঝুঁকেছেন পূজা। শাহরুখ খানের নামে দুবাইয়ের টাওয়ার। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। নাগরিকদের জাপানে না যাওয়ার পরামর্শ চীনের। ভারতের শ্রীনগরে থানায় বিস্ফোরণে নিহত নয়। সবুজ লালে গাঁজা ভাগের পরিকল্পনা। ইউক্রেনের রেলওয়ে লক্ষ্য করে হামলা চালাচ্ছে রাশিয়া। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। উইলিয়ামসকে রেখেই দল ঘোষণা ভারতের, একটি জয়ের প্রত্যাশায় সামিট। চতুর্থ রাউন্ডের প্রথম দিন বোলারদের দাপট। ইডেনে আজই ফয়সালা। সোহানের দ্রুততম সেঞ্চুরি, প্রত্যাশা বাড়িয়ে বছর শেষ আর্জেন্টিনার। বিশ্বকাপে ক্রোয়েশিয়া, পদকের আশায় বাংলাদেশ। নারী কাবাডি বিশ্বকাপ। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। বিবৃতিতে জি এম কাদের, সরকার হাত পা বেঁধে জাপাকে সাঁতারে নামাতে চায়। পুলিশের গায়ে উঠেছে নতুন পোশাক। বিএনপিকে বিভেদ সৃষ্টি করে একটি দল ফায়দা নিতে চায়। রাজশাহীতে মির্জা ফখরুল। আরএমপি কমিশনারকে তলব, পাঁচ দিনের রিমান্ডে লিমন। বিচারক পুত্র হত্যা। পাঁচ বিলিয়ন ডলার চেয়ে মামলা করতে পারেন ডোনাল্ড ট্রাম্প। বিবিসির কেলেঙ্কারি। লক্ষ্মীপুরে বিএনপি নেতাকে কুপিয়ে ও গুলি করে হত্যা। আবার ভাসল পিএস মাহসুদ। মূলধন কমল সতেরো হাজার কোটি টাকা। পুঁজিবাজার। পাক সেনাপ্রধানকে গ্রেপ্তার ও বিচার চেয়ে দায়মুক্তি। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।